জাস্ট এইমাত্র আমরা রুমের ভিতরে চলে এসেছি। আমরা নিয়েছি একদম এসিওয়ালা রুম।
बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं हो रहा। आज ही मैं पच्चीस करोड़ रुपए लेके निकला था मार्केट में खर्च करने के लिए।
এই যে সব আমাদের বন্ধুগণ বসে আছে। আর এই হোটেল থেকে আমাদের ভিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ভিউটা দেখো গাইস, মানে সিঁড়ি টিড়ি এরকম কিছু নাই, এইগুলোই সব সিঁড়ি আছে। বাদ বাকি নে দেখ কিছু বক্তব্য বল, জল কেমন?
হ্যালো গাইস, বহুত আচ্ছা, বরফের থেকেও ঠান্ডা জল, বরফের থেকেও ঠান্ডা,
क्यों बे ओवर एक्टिंग करता साला, ओवर एक्टिंग की औलाद। अब तेरे को बराबर होता नहीं क्या बोलने को?
এদের কাছে জিজ্ঞাসা করে নাও, শুনে নাও সবকিছু।
বরফের থেকেও ঠান্ডা,
পা রাখতে পারছি না, বাপরে ঠান্ডা।
এই যে ভাই দেখো জাস্ট ভিউ ভিউ।
তিরিশ মিনিট ওয়েট করার পরে আমরা এখানে সিট পেয়েছি। তো খাওয়ার কেমন কি আছে এখানটায়, মানে এত ভিড়টা কেন সেটা জানার জন্য কিন্তু এখানটা এসেছি আমরা। যাই হোক, খেয়ে রিভিউ দিব তোমাদেরকে, আর কি থালিতে কী কী থাকছে সেটাও দেখাবো তোমাদেরকে।
এইমাত্র আমরা এসে পৌঁছালাম ঋষিকেশে, আর সব বন্ধুগণ সব দাঁড়িয়ে আছে এখানে। আর সামনের ভিউটা জাস্ট দেখাচ্ছি গাইস, পাহাড়গুলো দেখো, জাস্ট পাহাড়গুলো দেখো, সেই হয়েছে।
Sometimes it feels like I should know how to walk on water,
পনিরের সবজি, তারপর তোমার সবজি, আলু ভাজা, আর তার সাথে আমাদের সাথে আছে বনমালী আলু।
but the seasons keep on going, and the rivers keep on flowing, and the wind it keeps on blowing. And this beat, it stays in motion, like my lyrics keep on flowing, and this rhythm keeps on going, yeah. Yeah, ain't nobody else, ain't nobody.
So what's up everyone, welcome to my new blog. তো এই ব্লগে আমি যেতে চলেছি কেদারনাথ। তো তার জন্য আমি ব্যাগ প্যাক করছি। তো সামগ্রী জিনিস এই যে দেখতেই পারছো। তো আমাদের আছে প্রায় চারটা পঁয়ত্রিশের ট্রেন। তো দেখা যাক ট্রেনে গিয়ে আমরা কি করি। তো বর্তমানে একদম ট্রেনের সামনে চলে এসেছি, আর আমার বন্ধুগণ সব বসে আছে। আমি বাইরে, চলো ট্রেনটা দেখা যাক। এই যে গপু বসে আছে, সবাই বসে আছে, আরো বাদ বাকি সব সিট সামনে আছে।
গাইস একদম ফুল এক্সাইটমেন্টে আছি আমরা এখন। এখন যাব আমরা বর্তমানে আমাদের এই মালদা স্টেশন থেকে গাজিয়াবাদ স্টেশনে, তারপর ওখান থেকে আমাদের ট্রেন আছে ঋষিকেশের জন্য। তো চলো এখন যাওয়া যাক। এখন আমরা দেখলাম আমরা ট্রেনে উঠে পড়েছি, তো চলো সামনে গিয়ে এখন দেখা হবে, কথা হবে, গল্প হবে।
আমরা মালদা স্টেশন থেকে রওনা দিলাম ঋষিকেশের উদ্দেশ্যে। তারপর অমিতকে দেখি শশা এবং গাজর কাটতে শুরু করে দেয়, কারণ মুড়ি খাবো তার জন্য।
সকালে উঠে আমরা রুটি, সুজি, সবজি এবং আলু ভাজা দিয়ে শুরু করি আমাদের সকালের ব্রেকফাস্ট।
তার সঙ্গে আপনাদেরকে সুন্দর ভিউ দেখাচ্ছি একটু। ভিউ তেমন নাই।
পনির দাও গাইস, পনির পনির অত ভিউ দিলে লাভ।
ওই তো মুখ বাড়ি করে হাসতে।
তারপর আমরা হরিনামের গান শুনতে শুনতে এগাতে থাকি। তারপর আমরা যেতে যেতে দেখতে পাই প্রয়াগরাজের সেই ব্রিজ যেখানে কুম্ভ মেলা হয়েছিল। রাত্রের খাবারে ছিল ডাল, পনির, ভাত এবং একটি আচার।
তুই যে রাত্রে ঘুমাচ্ছিলিস তোর ওরকম কেন হাত দিচ্ছিল জায়গায় জায়গায়? এমন মধুর এই চোরা দেখলি তোকে দেখছিল কিভাবে?
তারপর আমি একটু আয়নার সামনে গিয়ে একটু ভিডিও অন করি।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
Wow, this is awesome. তো হ্যালো বন্ধুরা, আমি এখন নেমে পড়েছি গাজিয়াবাদ স্টেশনে। তো গাজিয়াবাদ স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়বো আবার ঋষিকেশের উদ্দেশ্যে। তো সকলে এখন এখানে দাঁড়িয়ে আছে বন্ধু। এখানে আমাদের ব্যাগ দেখো কতগুলো ব্যাগ হয়েছে আমাদের, সাথে খাবারের ব্যাগ, প্রায় অনেকটাই জিনিস শেষ হয়ে গেছে। আর এই অমিত বন্ধুদা হাফ প্যান্ট পরে চলে এসেছে আমাদের মালদা থেকে, দেখো
जलवा है हमारा यहाँ।
আরো কিছুজন যারা আছে তারা এখন গেছে জল নিয়ে আসতে। এখন আমাদের ট্রেন চলে এসেছে, এই যে আমাদের ট্রেন চলেছে, এস টু নাম্বার বগিতে আমরা চলে যাব।
গাজিয়াবাদ স্টেশন থেকে ট্রেনে উঠে কিছুক্ষণ যাওয়ার পর আমরা একটা বিশাল টানাল দেখতে পাই।
দেখো গাইস, স্টেশনের নাম মতিচুর লাড্ডু।
The horizon pulls me closer, a whisper in the wind. The map is blank before me. Where do I begin?
তো এইমাত্র আমরা এসে পৌঁছালাম ঋষিকেশে, আর সব বন্ধুগণ সব দাঁড়িয়ে আছে এখানে। আর সামনের ভিউটা জাস্ট দেখাচ্ছি গাইস, পাহাড়গুলো দেখো, জাস্ট পাহাড়গুলো দেখো, সেই হয়েছে, খুব সুন্দর। তো এই যে আমরা ঋষিকেশ থেকে জাস্ট এইমাত্র বেরাচ্ছি এক্সিট দিয়ে। তো সামনের ভিউটা তোমাদেরকে দেখাই।
Uncharted lands will claim them all. Rise like tides and let it fall. Just end.
Rishikesh station থেকে বেরাতেই প্রথমত নন্দী মহারাজ এবং তার ঠিক সামনেই বাবা ভোলানাথের এক বিশাল মূর্তি দেখতে পাই, যেখানে বাবা ভোলানাথ ধ্যানে মত্ত ছিলেন।
ঋষিকেশ থেকে ত্রিবেণী ঘাটের দূরত্ব প্রায় চার কিলোমিটার। আমাদের ভাড়া লেগেছিল পার পার্সন কুড়ি টাকা করে।
हेलो गाइस, हम लोग अभी Triveni Ghat पे जा रहे हैं।
हाँ
अरे कहना क्या चाहते हो?
না না বাংলাতে বলছি, আমরা ত্রিবেণী ঘাটে যাচ্ছি।
হ্যাঁ।
তো আমরা এখন বর্তমানে যাচ্ছি ঋষিকেশের ত্রিবেণী ঘাটে। ওখানে গিয়ে আমরা গঙ্গা স্নান করবো। যেহেতু আমরা দুদিন ধরে স্নান করিনি, তাই বর্তমানে গঙ্গা স্নান করতে হবে আমাদেরকে। গঙ্গা স্নান করে ফ্রেশ হয়ে রুমে কিছুক্ষণ রেস্ট করে নীলকণ্ঠ মহাদেবের কাছে যাবো ভাবছি আমরা এখন।
রাত্রেবেলা সন্ধ্যা আরতিটা দেখবো ত্রিবেণী ঘাটে।
এ বলতে দেবে না, এ বলো।
बोलने दे बोलने दे, तकलीफ हुआ है बेचारे को, बोल बोल। हाँ।
তো বর্তমানে আমি এখন রুম দেখতে যাচ্ছি। भैया आपको नहीं, चलो वीडियो कर रहा हूँ मैं, वीडियो बना रहा हूँ।
वीडियो बना रहे हो?
हाँ
एसी चाहिए रूम एसी
हाँ चलो दोनों ही दिखा दो।
डस्टबिन हटा दियो यार भाई।
क्या है हॉल रूम है?
हम्म, एक ही रूम में हो जाऊंगा, ये नॉन एसी है दादा।
ठीक है देख लेते हैं।
ठीक है जी, एक आधा गद्दा दे देंगे।
क्या?
Mattress mattress.
अच्छा,
जैसे ये है ना, बेड को उधर कर लेना या इधर डाल लेना, दो तीन गद्दे ले लेना, उसके कोई चार्ज नहीं है।
अच्छा ठीक है, थोड़ा सा बाथरूम देख लेता हूँ।
ठीक है सब नीट एंड क्लीन होगा दादा।
चलो
सब गीजर वगैरह सब।
তারপর যাচ্ছি আবার তিন তলার উপরে আর একটা এসি রুম দেখাতে। এটা নন এসি দেখালো, এবার দেখতে পাচ্ছি এসি রুম। এখান থেকে ভিউটা তো খুব সুন্দর।
ये होगा दादा, देखो ऐसा ही फोर बेड है ये, ये एसी रूम है।
हाँ दोनों ही अच्छा है। चलो मैं
ये वॉशरूम है इसका सबसे बड़ा, सब नीट एंड क्लीन होगा।
फैन भी दो है ना?
हाँ हाँ सब चीज।
জাস্ট এই মাত্র আমরা রুমের ভিতর চলে এসেছি। আমরা নিয়েছি একদম এসিওয়ালা রুম।
बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं हो रहा। आज ही मैं पच्चीस करोड़ रुपए लेके निकला था मार्केट में खर्च करने के लिए।
এই যে সব আমাদের বন্ধুগণ বসে আছে। আর এই হোটেল থেকে আমাদের ভিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপর আমরা চলে যাই ত্রিবেণীর ঘাটে মা গঙ্গার কাছে স্নান করার জন্য।
প্রচুর স্রোত গাইস, প্রচুর স্রোত। এই যে সামনে থেকে দেখো, আরে ভাই চুলটাও এলোমেলো হয়ে গেছে, কি আর করা যাবে। আরে বাপরে, জয় শ্রীরাম।
ফাইনালি চলে এসেছি ঋষিকেশের সেই গঙ্গার কাছে, যেই গঙ্গা আমরা এতদিন ধরে দেখেছি, টিভিতে শুনেছি, কিন্তু আজ টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, ইউটিউবে তো অনেকই দেখেছি, হ্যাঁ দেখতে দেখতে
আমি মোবাইলটা নিয়ে আনলাম না, টিভিতে দেখেছি ভাই, আজকে চোখে দেখছি,
আবার অনেকের কাছে শুনেছি, আর এখন শোনাচ্ছে আমাদের বিক্রম দা।
বড় হয়েছি, কিন্তু আজকে আজকে চলে এসেছি ফাইনালি সেই গঙ্গা মায়ের কাছে।
এখন দেখছি।
তো গঙ্গা মায়ের কাছে এসেছি, তো চান তো করতে হবে সবাইকে, তো স্নান করে সবাই শুদ্ধ হয়ে নেবো, তারপরে যাবো কিন্তু মহাদেবের কাছে।
তো এখান থেকে দেখা যাচ্ছে সেই ত্রিবেণীর ঘাট, ওই যে যেখানে সকলেই স্নান করে। আমরাও ওইখানে গিয়েই স্নান করব।
তো জল নাকি বরফের থেকেও খুব ঠান্ডা বেশি, তাই বলছে কিছুজন। তো আমরা একটু স্পর্শ করে দেখি। না তেমন, হ্যাঁ ঠান্ডা আছে। ও ভাই দৃশ্য দেখো, হ্যাঁ ঠান্ডা আছে। কি আছে? আরে সিঁড়ি টাইপের কিছু না, এরকম ভাবে চলে যাচ্ছে। না এইগুলোই সব সিঁড়ি আছে, বাদ বাকি নে দেখ কিছু বক্তব্য বল।
আমাকে দেখা একটু। হ্যালো গাইস, বহুত আচ্ছা, বরফের থেকেও ঠান্ডা জল, বরফের থেকেও ঠান্ডা,
জল কেমন?
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
এদের কাছে জিজ্ঞাসা করে নাও, শুনে নাও
বরফের
প্রচুর ঠান্ডা জল,
সবকিছু।
থেকেও ঠান্ডা।
প্রচুর, পা রাখতে পারছি না, বাপরে ঠান্ডা।
Sometimes it feels like I should know how to walk on water. Sometimes it feels like I should know how to move the mountains. But the seasons keep on going and the rivers keep on flowing.
তো আমাদের এখন সবারই স্নান করা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। এই যে সবাই সামনে। তো আমরা এখন হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট টেস্ট নেওয়ার পর আবার কোথাও বেরাবো, যেমন বাবা ভোলানাথের নীলকণ্ঠ মন্দির। তো আমরা আবারও রেডি হয়ে চলে যাচ্ছি নীলকণ্ঠ মন্দিরের উদ্দেশ্যে। সামনে আমাদের গাড়ি দাঁড়িয়েছে বুলেরো, পেট্রোল পাম্পের ঠিক সামনেই। তো প্রথমত গাড়িতে যাই, তারপর গাড়িতে উঠি, তারপরে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গাইস, আমরা ঋষিকেশে গঙ্গা স্নান করে গাড়িতে ফ্রেশ হয়ে ফ্রেশ ফ্রেশ করে এখন গাড়িতে করে বেরিয়ে পড়েছি নীলকান্ত নীলকণ্ঠ মহাদেবের দর্শন করতে। তো বর্তমানে আমরা এখন যাচ্ছি নীলকণ্ঠ মহাদেবের কাছে। তো গাড়ি ভাড়া পার পার্সন নিয়েছে আড়াইশো টাকা করে বলছিল, যাই হোক তো বার্গেন করে দুশো টাকা করে করেছে যেহেতু আমাদেরকে সাতজন আছে, সাত দুটো চোদ্দোশো টাকা লাগবে। তো এখন যাচ্ছি নীলকণ্ঠ মহাদেবের কাছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক। তো উপরে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
When I try to let go, don't know how to do, do it without you.
গাড়ি কিছু কিলোমিটার অতিক্রম করার পরেই বিক্রমদা ঘুমিয়ে পড়ে, তা দেখে অমিত হাসতে থাকে। তারপর শুভমদার ঘাড়ে মাথা রেখে অমিতও ঘুমিয়ে পড়ে।
And I try to let go, don't know how to do, do it without you. Ooh, I let myself fall. Don't know how to do, don't know how, yeah, you make me feel like.
এ ভাই দেখো জাস্ট ভিউ, ভিউ কোথায় নিয়ে চলে আসলো ভাই। আহা, সামনের পাহাড়।
ওটা দেখ না, ওই লাইনটা দেখ, ওই লাইনটা দেখ, দেখ, এগুলা তো উঠবো, এগুলা
আরে বাস, ও খালি চোখে না দেখলে বুঝতে পারবে না গাইস কতটা সুন্দর।
গাড়ি থেকে নেমে প্রায় পাঁচ মিনিট মতন হাঁটার পরেই আমরা পৌঁছে গেছিলাম বাবা ভোলানাথের নীলকণ্ঠ মন্দিরে। এইখানে লেখা আছে মুখ্য মন্দির। এটাই হলো বাবা ভোলানাথের নীলকণ্ঠ মন্দির।
তো আমরা প্রায় গাড়িতে এক ঘন্টা বসার পর এই মন্দির দর্শন করলাম। তো খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো, মন শান্তি হয়ে গেল। তো এখন আমরা বেরাচ্ছি এখান থেকে। তো আমরা মহাদেবের ওই নীলকণ্ঠ মন্দির থেকে একদম বেরিয়ে চলে এসেছি ত্রিবেণীর ঘাট, জাস্ট রাত্রের ভিউটা দেখাবো বলে।
Down. Let's not break these confidence. I just wanna love you now. Come a little bit closer. This you know I felt when you touch me softly over and over, round and round.
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हैं।
তো আমাদের এখন Triveni Ghat ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব খাবার খেতে। খুব সুন্দর একটা হোটেলের খবর দিয়েছে, খুব সুস্বাদু খাবার। তো আমরা এখন চলে এসেছি রাজস্থানি রেস্টুরেন্টে। বর্তমানে আমরা একশো ষাট টাকা দামের ওই ভেজ থালিটা অর্ডার দিয়ে দিয়েছি। আর সামনে দেখাচ্ছে তোমাদেরকে, মানে একটা সিটও ফাঁকা নেই, সব থেকে ফেমাস জায়গা।
তো তিরিশ মিনিট ওয়েট করার পরে আমরা এখানে সিট পেয়েছি। তো খাওয়ার কেমন কি আছে এখানটায়, মানে এত ভিড়টা কেন সেটা জানার জন্য কিন্তু এখানটায় এসেছি আমরা। যাই হোক, খেয়ে রিভিউ দিব তোমাদেরকে, আর কি থালিতে কি কি থাকছে সেটাও দেখাবো তোমাদেরকে।
তো এতটা পপুলার কেন ওটা খাওয়ার পরই বলা যাবে। এখানে আমরা বর্তমানে আছি তিনতলার উপর, বর্তমানে আমরা তিনতলার উপর আছি। জাস্ট জানি না খাবারটা, সবাই মুখে শুনছি যে খুব ফেমাস জায়গা, খুব ফেমাস, তো তার জন্য আমরা চলে এসেছি এখন। চলো খেয়ে দিয়ে তারপর রিভিউ দিচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের খাবার চলে এসেছে, পেঁয়াজ, এক রকমের সবজি, রাইস, ডাল, পনির, আর এক রকমের সবজি, পাঁপড় আর রুটি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে গেছি সকলেই। ওইখানে অত্যন্ত ভিড় থাকার কারণে ভিডিও করতে পারিনি, এখন আমরা বাড়ি যাওয়ার সময় ভিডিওটা করে নিচ্ছি। তো খুব সুন্দর হয়েছে খাবারটা, রুটি, ভাত, সবজি, ডাল, চাটনি, পাঁপড়, জাস্ট অসাম, মানে খুব সুন্দর।
রুটি বলতে একটা ঘিয়ের পরোটা ছিল, হ্যাঁ রুটির মতোই ঘি, ঘি দিয়ে পরোটা।
ক্ষীরের ঘি, আচ্ছা ঘিয়ের পরোটা বুঝতে পারিনি, খুব সুন্দর ছিল।
যাই হোক, খুব সুন্দর ছিল।
যাই হোক,
আর সবজিটা তো অসাধারণ,
হ্যাঁ, আর একটা পনিরের দিয়ে সবজি ছিল, খুব সুন্দর করেছিল আর কি।
অসাধারণ ছিল, ওটাই খাওয়ার মতো ছিল। আর রাইস দিয়েছিল ভালো অল্প একটু, মানে
রাইসটা একটু একটু পাবেন, কারণ মানে এখানে ওরকম চলে না।
মানে আমাদের বাঙালি ভাত লাগবেই, ভাত ছাড়া আমরা কিছু বুঝি না।
যেমন আমরা বাঙালি, আমাদের কিন্তু ভাত লাগবেই। হ্যাঁ, কিন্তু ওরা এক্সচেঞ্জ করে দিতে পারবে যদি তোমরা চাও যে আমি রুটির বদলে ভাত নিব, ওরা তেমনভাবে চেয়ে নিলে করে দিবে। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাবো এখন। বাড়ি যেয়ে আবার সকাল সকাল কালকে কেদারনাথের উদ্দেশ্যে বেরাতে হবে। তো ঠিক আছে, থাকো তোমরা, গুড নাইট আজকের মতন।
'Cause I know that you'll make it on your own.